দেশের বিভিন্ন জায়গায় বিএনপির মনোনয়ন পরিবর্তনের দাবিতে বিক্ষোভ মিছিল কর্মসূচি পালিত হয়েছে। সকাল কুমিল্লা ১০ আসনে বিএনপির মনোনয়ন পরিবর্তনের দাবিতে মশাল মিছিল করেছে মোবাশ্বের আলমের সমর্থকরা। রোববার সন্ধ্যায় নাঙ্গলকোটের মাহিনী বাজারে মশাল মিছিল এবং বিক্ষোভ অনুষ্ঠিত হয়। এ সময় আব্দুল গফুর ভূঁইয়ার মনোনয়ন বাতিলের দাবি করেন বিক্ষোভকারীরা। এদিকে হবিগঞ্জ ৪ আসনে বিএনপির মনোনয়ন পুনর্বিবেচনার দাবিতে চুনারুঘাটে গণমিছিল করেছেন বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। রোববার বিকেলে চুনারুঘাট শহরের বাস স্ট্যান্ড থেকে মিছিলটি শুরু হয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে উত্তর বাজারে শেষ করা হয়। পরে থানা পয়েন্টে একটি সংক্ষিপ্ত পথসভা অনুষ্ঠিত হয়। অন্যদিকে নারায়ণগঞ্জ ২ আসনে বিএনপির মনোনয়ন বাতিলের দাবিতে মনোনয়ন বঞ্চিত প্রার্থীদের সমর্থকরা বিক্ষোভ করেছে। রোববার বিকেলে ২৫০০ উপজেলার স্থানীয় দলীয় কার্যালয় থেকে একটি মিছিল করে বিভিন্ন এলাকায় বিক্ষোভ করেন তারা। এছাড়া গাজীপুরের টঙ্গীতে এতিম বাচ্চাদের মাঝে শীতবস্ত্র এবং খাবার বিতরণ করেছেন গাজীপুর ৬ আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী সরকার জাবেদ আহমেদ সুমন। রোববার বিকেলে টঙ্গীর আমজাদ আলী সরকার পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়ের মাঠে অনুষ্ঠিত হয় এই কর্মসূচি। পরে খালেদা জিয়া এবং দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। আর ব্রাহ্মণবাড়িয়া ২ আসনে বিএনপি দলীয় প্রার্থীর দাবিতে রোববার বিকেলে মোটরসাইকেল শোভাযাত্রা অনুষ্ঠিত হয়। রোববার বিকেলে আশুগঞ্জ থেকে সরাইল পর্যন্ত হয় এই মোটরসাইকেল শোভাযাত্রা। এ সময় বিএনপি অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা অংশ নেন। মাদারীপুর ২ আসনে বিএনপির মনোনয়ন দাবিতে বিক্ষোভ এবং সড়ক অবরোধ করেছেন জাহান্দার আলী জাহানের সমর্থকরা। রোববার রাজৈর উপজেলার বাস স্ট্যান্ডে একটি সমাবেশ অনুষ্ঠিত হয়। পরে সেখান থেকে র্যালি বের করে ঢাকা বরিশাল মহাসড়কের বড় ব্রিজের উপরে র্যালিটি শেষ করা হয়। বিএনপি সমর্থকরা মাঠে নেমেছিল টাঙ্গাইল ৭ আসনেও। সেখানে বিএনপির মনোনয়ন পুনরায় বিবেচনার দাবিতে সাইদ সোহরাবের সমর্থকদের মোটরসাইকেল র্যালি অনুষ্ঠিত হয়। রোববার বিকেলে মির্জাপুর পৌরসভার পোস্টকামুরি এলাকায় জহুরবাড়ি থেকে শুরু হয় এই র্যালি। পরে ঢাকা টাঙ্গাইল মহাসড়ক এবং মির্জাপুর বাজার প্রদক্ষিণ করে র্যালিটি শেষ করা হয়।